আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, দেশের দক্ষিণাঞ্চলে শুরু হয়ে যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে। পাশাপাশি ঢাকা বিভাগের উত্তরাঞ্চল থেকে শুরু করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আজ বৃহস্পতিবার 7 আগস্ট। কেমন থাকবে এই সমগ্র বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া তা আমরা জানিয়ে দেব। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে দেশের দক্ষিণের উপকূলীয় নদ নদীর পানির সমতল বৃদ্ধি পেতে পারে। এছাড়া উত্তরাঞ্চলে হবিগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, এখানে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় নদ নদীর পানির সমতল কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং নিচু এলাকায় কিন্তু প্লাবিত হতে পারে। এবং পরবর্তী 72 ঘন্টার মধ্যে আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বাংলার বেশ কিছু জেলায় জেলায়। তো আমরা সরাসরি দেখিয়ে দেব আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান আকাশের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, হালদিবাড়ি সহ গঙ্গাসাগর, হালদিয়া, এখানে ভারতের যে এখানে পশ্চিমবঙ্গের এখানে কিন্তু ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি খুলনা বিভাগের দিকেও মংলা, এখানে বাগেরহাট, এখানে ভারী বর্ষণ কিন্তু শুরু হয়ে গেছে। খুলনা, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া থেকে শুরু করে পাথরঘাটা, তারপর এই সকল জেলাগুলোর উপর ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে। এছাড়া বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া থেকে শুরু করে লালমোহন, তারপর মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ ফটিকছড়ি উপজেলা, তারপর এখানে চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি সহ এখানে বেশিরভাগ এলাকায়ও মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এদিকে। এছাড়া এদিকে আপাতত খুলনা, এখানে ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে, আংশিক মেঘলা আকাশ। ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নাগরপুর সকাল থেকে আকাশ আংশিক মেঘলা অবস্থায় আছে। তবে এদিকে উত্তর দিকে কাপাসিয়া, তারপর এদিকে নাসিরনগর, তারপর এখানে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে উত্তরে কাটিয়াদি, কিশোরগঞ্জ সহ এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগের আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকছে। রংপুরেও একই অবস্থা। রংপুরের দিকে যদি আমরা একটু দেখি, ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর এদিকে লালমনিরহাট সহ জলঢাকা, এখানে বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে আকাশ। এবং ত্রিশাল, তারপর জলকাত্র, ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর এদিকেও প্রায় এই যে আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। কেন্দুয়া, ইটনা, পেনারবাগ সহ এখানে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, এখানে আকাশ মেঘলা থাকবে কিছুটা, সঙ্গে দুয়েক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক, এদিকে আকাশ মেঘলা থাকবে। কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, এদিকে আকাশ মেঘলা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর পাশাপাশি পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে মেঘলা রয়েছে। বিশেষ করে হালদিয়া, খড়গপুরের দিকে দেখুন, তারপর এদিকে খন্তাই অঞ্চল, তারপর তামলুক, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এই এলাকায়, কলকাতা, ওখানে উলুবেড়িয়া, কোলাঘাট সহ সকল জেলার আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এখানে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, মিহিজাম, তারপর নলহাটি অঞ্চলে উত্তরের এখানে বেশ কিছু এলাকায়ও আকাশ আংশিক মেঘলা নিয়ে বিশেষ করে পরিষ্কার থাকতে পারে। এরই মধ্যে আমরা সরাসরি বজ্রবাহী মোড়ে চলে আসলাম। আজ দেখুন বৃহস্পতিবার 7ই আগস্ট কোন কোন জেলায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যায়। পরবর্তী দুপুর থেকে দুপুর পরে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে উপকূলীয় অঞ্চলে। এখানে সাগরের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে এদিকে। তারপর এখানে পশ্চিমবঙ্গের এদিকে দেখুন খাতুয়া, তারপর বর্ধমান বা এর উত্তর দিকে গোসাকারা এই এলাকায়, বোলপুর, সিউড়ি, তারপর এদিকে বেলডাঙ্গা, বেরামপুর এই এলাকায়, আজিমগঞ্জ, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। লালপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে মহাদেবপুর, তারপর এদিকে নিয়ামতপুর এলাকা, তারপর গোমাস্তাপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর সরিষাবাড়ি উত্তর দিকের এদিকে হাবিবপুর এই এলাকায়, পোরশা অঞ্চল, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিকেলের মধ্যে বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া 11টা বা 12টা যে রাতের দিকে বৃষ্টিপাত শুরু হতে পারে একেবারে দেশের উত্তরাঞ্চলে, উত্তর একেবারে এই যে দেখুন শিলিগুড়ি, তারপর এখানে রয়েছে দেখুন এই যে ওদলাবাড়ি এই এলাকায়, আলিপুরদুয়ার, সুরঙ্গা, দার্জিলিং এই এলাকায় কিন্তু একেবারে প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রাতের দিকে দেশের আকাশ দেখুন আংশিক মেঘলানি পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা কম উত্তরের দিকে। তবে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী, যেমনটা খুলনা, তারপর পিরোজপুর সহ মঠবাড়িয়া, তারপর এখানে রয়েছে শিবনগর, সুন্দরবন, এদিকে কলাপাড়া, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মৌসুমী বায়ু প্রবল আকারে সক্রিয় থাকবে বাংলাদেশের উপর। এদিকে লোহাগাড়া অঞ্চল থেকে শুরু করে মাদারীপুর অঞ্চল, ফরিদপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শিবচর অঞ্চল, মুকসুদপুর, তারপর এখানে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, খুলনা, অভয়নগর, নড়াইল এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, হাজীগঞ্জ এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সন্দ্বীপ এবং হাতিয়া দ্বীপ এলাকায় এখানেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শুক্রবার নাগাদ। এছাড়া ভোর সকালে পশ্চিমবঙ্গ সহ এখানে বাংলাদেশের দক্ষিণের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা।
এদিকে কাটোয়া অঞ্চল থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর, দুমকা, এখানে দামোহদা, তারপর আলমডাঙ্গা, মেহেরপুর, ভেরামপুর, দুমকাল, আজিমগঞ্জ সহ কারিমপুর, এই যে শুক্রবার 8টার নাগাদ বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে ভারী বজ্রসহ বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে শুক্রবার 2টা থেকে শুরু করে বিকেল নাগাদ। এখানে দেখুন খাগড়াছড়ি থেকে শুরু করে এখানে চট্টগ্রাম বিভাগের উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরাপুর, তারপর এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম সহ এখানেও বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ মেঘ তৈরি হয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এরপরে শনিবার 9 তারিখের আপডেটে যদি আমরা একটু দেখি কীরকম থাকতে পারে আবহাওয়া। দেখুন শনিবার 9 তারিখ দেশ থেকে বৃষ্টির মাত্রা একেবারে কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে দেখুন আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে আসতে পারে। কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আংশিক বৃষ্টিপাত হতে পারে, তবে বৃষ্টিপাত কিন্তু কমে যেতে পারে। এছাড়া আগামী রবিবার 10ই আগস্ট নাগাদও দেশ থেকে বৃষ্টির মাত্রা একেবারে কমে যেতে পারে। উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায়, সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রংপুর বিভাগের উত্তরাঞ্চল, আলিপুরদুয়ারের দিকে, কোচবিহারের দিকে, এদিকে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে এবং রাজশাহী থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ এখানে আকাশ পরিষ্কার থাকবে। সিলেটের দিকে দু এক এলাকায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে তখন। এছাড়া কলকাতা, খড়গপুর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ মিহিজাম, সিউড়ি সকল জেলার আকাশ আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সোমবার 11ই আগস্ট দেশের আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। শুধু উত্তরাঞ্চল একেবারে রংপুর বিভাগের উত্তর দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার এই অঞ্চলে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বর্তমান বৃষ্টিপাতের আপডেট। আর এরই মধ্যে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, পরবর্তী 72 ঘন্টায় 3 দিন অথবা পরবর্তী 5 দিনের যে অবস্থা আমরা যদি দেখি, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই যে উত্তরাঞ্চলে বারে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রায় 150 মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তরাঞ্চলে, যেমনটা সিলেটের দিকে। আর এদিকে রয়েছে জগন্নাথপুর, কারিমপুর, তারপরে এখানে এই যে জামালগঞ্জ অঞ্চল, ফেনারবাঁকের দিকে, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এই অঞ্চলে, ছাতক বাজার, তারপর জৈন্তিয়াপুর, এখানে জকিগঞ্জ, কাদ্দম এলাকা, চিরাপুঞ্জি সহ এই সকল এলাকায় প্রায় 150 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাগমারার এদিকে থাকছে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে লালমনিরহাট, রংপুর, দিনহাটা, এখানে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বুদা, পঞ্চগড়, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সকল এলাকায়ও কিছুটা বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘলা থাকবে। তারপর এখানে শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া এবং শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা এখানে আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। যশোর, খুলনা, লোহাগাড়া, সাতক্ষীরা এখানেও কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর বঙ্গোপসাগর কেমন থাকছে একটু দেখা যাক। বর্তমান আমরা বঙ্গোপসাগরের দিকে যদি একটু লক্ষ্য করি, আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় আছে। উপকূলীয় অঞ্চলে আজ দুপুর থেকে কিছুটা দমকা বাতাস বইতে পারে, ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত। কলাপাড়া, তারপর এদিকে পাথরঘাটা অঞ্চল, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এদিক দিয়ে, তারপর এখানে সন্দ্বীপ অথবা উপকূলীয় দ্বীপ এলাকা, এখানেও ঘন্টায় প্রায় 38 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে অনেক অঞ্চল জুড়ে। এবং সামান্য উত্তাল হতে পারে সাগরের দিকে দমকা বাতাসের কারণে। এরপরে শুক্রবার 8ই আগস্টও উপকূলীয় অঞ্চলে কিছু কিছু এলাকায় সাগরের দিকে দমকা বাতাস বইতে পারে। চট্টগ্রাম, ফটিকছড়ি সহ এখানে প্রায় 47 কিলোমিটার পর্যন্ত ঘন্টায় দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি এলাকায় খুলনা, বরিশাল, ঢাকা 30 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা। ময়মনসিংহ, এছাড়া রংপুর, সিলেট বেশ কিছু এলাকায় সর্বোচ্চ 30 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস থাকতে পারে। আর ইতিমধ্যে আবহাওয়ার চরম সতর্কবার্তা আছে কিনা, বৃহস্পতিবার দেখুন 7ই আগস্ট আবহাওয়ার কোথাও চরম সতর্কবার্তা দেওয়া হয়নি এখনও পর্যন্ত। গরমের মাত্রা স্বাভাবিক থাকতে পারে, তবে আগামী 10 তারিখ, 11 তারিখ থেকে আবারও দেশের উপর শুরু হতে পারে ব্যবসা গরম। এরই মধ্যে দেখা যাচ্ছে খুলনা বিভাগের সকল জেলার উপর, বরিশাল বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায়, ঢাকা বিভাগ সহ রাজশাহী, কুমিল্লা বা পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় নতুন করে আবারও অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু শুরু হতে পারে। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।